ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজী সাহেবগণ, আজকে আপনার আমার আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এবং আল্লাহ তাআলার ঘরে যাব এবছর নিয়ত করে সব কিছু কমপ্লিট করেছি। আমাদের নামের শুরুতে আল্লাহর পক্ষ থেকে দেয়া এক নাম রয়েছে, যেটা হলো জুয়ুফুর রহমান, আল্লাহ তাআলার মেহমান। সুতরাং এই মুহূর্তে যদি আমরা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে এই দুনিয়া থেকে চলে যাই, ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহর মেহমান হাজি হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে উঠাবেন। আমি এতক্ষণ পর্যন্ত আপনার খুব গুরুত্বপূর্ণ কথা শুনলেন। আমি আপনাদের সামনে মূল বিষয়টা সংক্ষিপ্তভাবে তুলে দেওয়ার চেষ্টা করব। সেটা হলো, আমরা যে নিয়ত করলাম আমরা হজে যাব, কেন? আল্লাহ রাব্বে করিম কোরআনে করিমে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তোমার কাছে যদি এতটুকু সহায় সম্বল থাকে যে আমার ঘরে যেতে পারো এবং সেখান থেকে আসতে পারো, তোমার পরিবার পরিজনকে এই সময়টুকু তারা যাতে স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে থাকতে পারে, এতটুকু সম্পদ তোমার রয়েছে, যেই দিন ওই দিন তো ওই দিন ওই বছরই তোমার হজ ফরজ। আর হজটা ফরজ কবে? জীবনে একবার। রোজা প্রতি বছর, নামাজ প্রতিদিন, যাকাত প্রতি বছর, কিন্তু হজ জীবনে একবার। এখন আপনার আমার জীবনে একবার হজ যাদের ফরজ, আর যারা জীবনের প্রথম হজ ফরজ হজটা করতে যাচ্ছি, তাদের জন্য বিশাল বড় একটা নিয়ামত আছে। সেই নিয়ামতটা হলো এই যে এতক্ষণ পর্যন্ত আমার আগে আমাদের গোলাম কিবরিয়া সাহেব খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছিলেন যে আমি কে, আমি কোথায় যাচ্ছি, আমার কাজটা কি, আমার সেখানে কি মার্কেটিং কাজ, সেখানে কি খাওয়া দাওয়ার জন্য যাচ্ছি, সেখানে কি আমার শ্বশুর বাড়ি, সেখানে কি আমার মামার বাড়ি, সেখানে কি আমার নিজের বাসস্থান। এটা সফর। এই সফর শব্দের অর্থ হইল কষ্ট। এই কষ্ট আমাকে পোহাতে হবে, আর এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে দিবেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জাম মাবরুর লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ। কেউ যদি হাজ্জে মাবরুর পেয়ে গেল, তাহলে সে বিনা হিসেবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবে। তো এর বিনিময়ে কি আমার থেকে আল্লাহ পাক একটু কষ্ট নেবেন না? আমি সেখানে গেলাম, যে আমি হোটেলেই বেশি সময় দিলাম, আমার মতো হতবাগা নাই। আমি ওই ভাই যে বলল, প্রতি ওয়াক্তে তো ফরজ নামাজ পড়তে যাবই, আমি নিয়ত করব আমরা যে সেখানে আল্লাহর ঘরে আমি আমার জীবনে প্রথম গিয়েছি, যাচ্ছি, আর জীবনে হয়তো এটাই আমার জীবনের শেষ হজ হতে পারে, আর নাও যেতে পারি। আর এই জন্য আমাকে কি করণীয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। কেউ যদি দুইটা কাজ থেকে বিরত থাকে, কোনো ধরনের গুনাহের কাজ সেখানে গিয়ে করবে না এবং কোনো ধরনের নেফাক অন্তরের ভিতরে লালনও করবে না, একমাত্র আল্লাহর জন্যই যদি হজটা করার নিয়ত করে কেউ যায়, আল্লাহ রসুল বলে আজকে ভূমিষ্ঠ হওয়া বাচ্চার যেমন গুনাহ থাকে না, সে গুনাহমুক্ত জীবন নিয়ে সে তার দেশে ফিরে আসে, নতুন একটা জীবন, নতুন একটা হায়াত সে পায়। এই জন্য আমি যে কথা বলেছিলাম, সর্বপ্রথম যারা নাকি আমরা জীবনে প্রথম হজ, ফরজ হজ করতে যাচ্ছি, তাদের জন্য বিশাল বড় একটা সুসংবাদ। কি সুসংবাদ? হজ করার জন্য যখন খানায় কাবায় আমরা মক্কা মোকাররমায় যাই, যাওয়ার পরে সর্বপ্রথম আমরা তিন ধরনের হজ যেটাই করি না কেন, আমি যখন আল্লাহর ঘরের দিকে যাব, আল্লাহর ঘর দেখার আগ পর্যন্ত সর্বপ্রথম যে আমলটা আমার, সেটা তালবিয়া। এর আগে যে আমাদের ওলামা একরাম বলে গেলেন, এই তালবিয়া যার শুদ্ধ, যত বেশি পড়বে, যত শুদ্ধ হবে, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা শেষ তত বেশি হবে, তার হজ তত বেশি মাকবুল হবে। এই জন্য আমাকে আল্লাহর ঘর দেখার আগ পর্যন্ত তালবিয়া পড়তে হবে। তালবিয়ার আগে, আল্লাহর ঘর দেখার আগে আমি এই নিয়ত করতে হবে আগেই, যে আল্লাহর ঘর দেখার সাথে সাথে যে দোয়া করে সেই দোয়া তার কবুল হয়। সুতরাং এই দোয়া যদি কবুল হয়, তা আমি কি কি দোয়া করব আগের থেকে আমি প্রিপারেশন নিব। আমি একটা দোয়া আপনাদেরকে শেখাবো, যেটা আমাকে যাত্রাবাড়ির শেখ মাহমুদুল হাসান সাহেব 2000-এ যখন আমি প্রথম হজ করতে যাই, উনি আমাকে শিখিয়েছেন যে মাওলানা, তোমার জীবনের প্রথম যে কাবা দর্শন হয়, তখন তুমি যে দোয়া করবে সেই দোয়াটা তোমার কবুল হবে। সেই দোয়ার মধ্যে তুমি সমস্ত দোয়া করবা, কিন্তু তার সাথে সাথে একটা দোয়া তুমি করবা, সেটা হলো আয় আল্লাহ, আল্লাহর ঘরে গিয়ে তোয়াফ করার আগে এক সাইডে গিয়ে 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট যতক্ষণ লাগে আমরা একসাথে হয়ে এই দোয়াটা করবো। আয় আল্লাহ, আমি দুনিয়ায় যতদিন বেঁচে থাকি, যেখানেই থাকি, যেই দোয়াই করি, আয় আল্লাহ আমার দোয়াটা কবুল করেন। আমার মার জন্য, বাবার জন্য সব তো করবই, সাথে এই দোয়াটা যদি কেউ করে আসে, সেই ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া হবে। দুনিয়ায় যেখানেই থাকুক, সে আল্লাহর সাথে একটা চুক্তি হয়েছে তার, আল্লাহ তার দোয়া কবুল করবে, তখন সে মুস্তাজাবুদ দাওয়ার কাতারে থাকবে। এই জন্য সম্মানিত হাজী সাহেবগণ, আপনাদেরকে বলবো, আপনারা সর্বপ্রথম গিয়ে এই দোয়াটা করবেন। আর আমি অনেক আমল আছে, সেখানে ইনশাআল্লাহ সঙ্গে সময় পাইলে খুব বলবো। কিন্তু মূলত আমি হজ করতে যখন যাব, আমি হেরামের কাপড়টা পরবো। এই হেরামের কাপড়ের আরেকটা নাম হলো কাফনের কাপড়। কাফনের কাপড় পরলে মুর্দার যেমন কোনো সে থাকে না, মুর্দা যেমন কোনো কথা বলে না, মুর্দা কোনো নিজের মন গড়া কিছু করতে পারে না, তাকে অন্যজন যা করে তাই করে। আমাদেরকে বিশেষভাবে আমি আপনাদেরকে একটা শুকরিয়া আদায় করি শরীফ হজ গ্রুপের। আলহামদুলিল্লাহ, এই হজ গ্রুপে অসংখ্য ওলামা একরাম আছেন যারা বিচক্ষণ এবং যারা সেবা এর আমি যে কিছু তাদের সাথে আলোচনা করলাম। আলহামদুলিল্লাহ, আমার 2000 সন থেকে আমি হজে যাই। এর আগে সৌদি এমবিসিতে আমি ভিসা সেকশনে ছিলাম। আমার অভিজ্ঞতা এই যে ব্যাপার আছে, ওনারা যে জিনিসগুলো আমাদেরকে বলেছেন, আমরা আশা করব, দোয়া করব তাদের জন্য, আল্লাহ যাতে ওনারা যেভাবে বলছেন ওইভাবে দেয়। এটা অন্য 10টা আর এজেন্সির মাধ্যমে আপনারা পাবেন না। আমি পাই নাই, আমি দেখি নাই, যেটা আমি শরীফ হজ গ্রুপে দেখলাম। যাই হোক, আমরা কাফনের কাপড় পরিধান করার পরে আমি কোনো দিন একটা টু শব্দ বাক্য করব না যতক্ষণ আমার শরীরে কাফনের কাপড় থাকে। আর মা বোনরা যখন তখন নিয়ত করে এহরামের, ঝগড়া, খাবার নিয়ে, থাকা নিয়ে, চলা নিয়ে, বলা নিয়ে, শয়তান ওয়াসওয়াসা দিবে, ধোঁকা দিবে আমাকে হজ নষ্ট করার জন্য। কারণ আল্লাহ তাআলা নিজে কোরআনে বলেছেন, ওয়ালা জিদালা ফিল হজ, হজের মধ্যে ঝগড়া করছো, তোমার হজ বাতিল। মুহতারাম হাজিরিন, আমরা 9টা আমল এটা করব, এটা যাতে ভুল না হয়। 3টা হলো ফরজ, 6টা হলো ওয়াজিব। এর মধ্যে একটা ভুল হলে আমি শেষ, আমার পুরো সফরটা শেষ। আমার ভাই বলে গেলেন যে শুধুমাত্র এজেন্সি আমাকে সব কিছু মনে করাই দিবে এমন না, আমি নিজেও এখান থেকে প্রাথমিক জ্ঞানটা নিয়ে যাব। এর মধ্যে বিশেষভাবে 5 দিনের যে সফর, মিনায় যখন যাব, এখানে বাসের কষ্ট হবে। সেখানে যাওয়ার পরে আমাদের যে শরীফ হজ গ্রুপের যারা কর্ণধার আছেন তারা সর্বাত্মক চেষ্টা করবে, করার পরেও কোনো ত্রুটি বিচ্যুত হবে। মোহতারাম হাজরিন, এই কাফনের কাপড় পরার পরে আমি যখন রাগ করব, আমার হজ আমি শেষ করে দিলাম, এটা করা যাবে না। আর আল্লাহর কাছে দোয়া ছাড়া এই আমল কেউ কোনোদিন সাকসেস হতে পারে না। আপনি জানেন, নামাজ পড়লে বলে আল্লাহ নামাজ কবুল করো, রোজার কবুল করো, যাকাত কবুল করো, দান সদকা কবুল করো। একমাত্র হজের আমলের মধ্যে বলে আল্লাহ হজটা সহজ করো, এরপরে তুমি কবুল করো। আল্লাহ যদি সহজ না করে এজেন্সির কোনো ক্ষমতা নাই। এই জন্য মুহতারাম হাজরিন, সেখানে সৌদি সরকার, মুআল্লিম সব কিছু ব্যবস্থাপনা করে তারা সর্বাত্মকটা দিবে আমাদেরকে, দেওয়ার পরেও কোনো কমি থাকবে, এটাই এখান থেকে আমরা বুঝে যাব। এটাই আমার পরীক্ষা, আমি আল্লাহ পাকের এই পরীক্ষায় আমি উত্তীর্ণ হতে পারি কিনা। এই জন্য মোহতারাম হাজিরিন, আমি বাড়ির মতো খাবার পাবো না, বাড়ির মতো সব কিছু পাবো না, ওইটা মনে মেনেই আমি আল্লাহর ঘরে যাব। এই তাকলিফ, এই কষ্ট, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে দিবে যে বিনা হিসেবে জান্নাত, এর বিনিময়ে আল্লাহ তাআলা দিবে নতুন একটা জীবন, গুনাহমুক্ত জীবন, আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। মোহতারাম হাজিরিন, আরাফার ময়দানে আল্লাহ পাক নিচের আকাশে চলে আসে। আসার পরে আল্লাহ রাব্বে করিম যারা আছে, সুন্নত হইল জোহরের পরে সূর্য ডলার পরে আর তাঁবুতে না থাকা, বাহিরে চলে যাওয়া, তা সেই গাছের পাশে পাহাড়ের পাদদেশে সেখানে গিয়ে হাত উত্তোলন করেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করা। আমরা ওখানে কোনো ধরনের কাউকে কথা বলা, কিসের খাবার কিসের কি, আমার তো ওই সময়টাই আল্লাহ তাআলা ওই দিন সবাইকে মাফ করে দিবে, একমাত্র জালেমকে মাফ করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানলেন যে জালেমকেও মাফ করবে না, জালেমও তো আমার উম্মত, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফা থেকে সেই মুজদালিফায় চলে যায়। মুজদালিফায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ সবাইকে মাফ করে দিলেন, জালেমকে মাফ করলেন না, আপনি কি পারেন না আপনার পক্ষ থেকে মাজলুমকে সহযোগিতা করে এই জালেমকে হেদায়েত দিয়ে তারপরে মাফ করে দিতে, এটা কি আপনি পারেন না? আল্লাহ পাক পরে রসুলকে সান্ত্বনা দিয়ে জিব্রাইলকে পাঠায়, যাও জিব্রাইল বলো এই মুজদালিফার মাঠে, আরাফার মাঠে, মিনার মাঠে যত আমার মেহমান আসছে সকলকে আমি ক্ষমা করে দিলাম। মুহতারাম হাজিরিন, এই ক্ষমার পিছনে আমাদের অনেক কষ্ট হবে, অনেক পরীক্ষা আসবে, পরীক্ষা আমাকে উত্তীর্ণ হতেই হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যে সময়টুকু মক্কা এবং মদিনায় পাবো সেই সময়টুকু আমি কাজে লাগাবো। আমি আমার আমলে থাকবো, আমি খাবার পিছনে, আমার ঘুমানোর পিছনে, অন্য কিছু সব বিসর্জন দেব। আমি এখন থেকে নিয়ত করবো, আল্লাহ আমি সেখানে যাচ্ছি। আমরা যারা নৌজওয়ান ভাইয়েরা আছি, সাহস রাখি, আমরা মনে করব আমরা সেঞ্চুরি করি কোথায়, সেই ক্রিকেট খেলায় না, সেঞ্চুরি করবো আমি আল্লাহর ঘর তোয়াফ করে। আপনি দুনিয়ায় সব কিছু পাবেন, তোয়াফের জায়গা কোথাও পাবেন না, একটাই জায়গা, সেখানে গেছেন। এখন তো নিয়ত করেন, আল্লাহ তুমি সুস্থতা দান করো, আমি 100 তোয়াফ না করে আমি তোমার ঘর থেকে আসবো না। মোহতারাম হাজিরিন, রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আপনি সালাম দিতে যাবেন, জানেন এই কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আওয়াজটা শুনবে, আপনার চেহারাটা রাসূলের দরবারে দেখানো হবে। রাসূল বলবে, আমার বাংলাদেশের প্রান্ত থেকে আমার এই উম্মত আসছে, সে যখন নাকি সালাম দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দেয়। জবাব দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, আয় আল্লাহ আমার এই উম্মত আমাকে সালাম দিতে আসলো, আপনি তৎক্ষণাৎ তাড়াতাড়ি 10টা রহমত তাকে দান করে দেন। মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পরিচয় দেখবে। এই জন্য রাসূলের দরবারে যখন আমরা যাব, রাসূল করিম সাল্লাল্লাহু সর্বপ্রথম যখন যাব তখন সবচেয়ে ভালো কাপড়টা পরিধান করে যাব, আতর সুরমা সব কিছু লাগায়া যাব, দিলটাকে একেবারে সুন্দর করে যাব যে আমার রসুল আমাকে দেখবে। আমার রসুল যখন আমাকে দেখবে, কিয়ামতের ময়দানে আমাকে চিনবে, দেখবে না চিনবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, এই বলা হয় মদিনায় গিয়ে কোনো আওয়াজ না করা, চিল্লাচিল্লি না করা, খুব নরমিয়াতের সাথে চলা। এইভাবে মিনা, মুজদালিফা, আরাফা সহ আমাদের আল্লাহর ঘর তওয়াফের যে বিষয়গুলো আছে এবং সাইর যে বিষয়গুলো আছে, সেখানে যে আমলের মধ্যে আছে, আলহামদুলিল্লাহ আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন। শরীফ হজ গ্রুপের মধ্যে ওলামা একরামের ঢের, অসংখ্য ওলামা একরাম, আমি দেখে অবাক হইলাম, ওনাদের এই এখানে এত আলেম কেন কেমনে জমা হইল। বিশেষভাবে তাকওয়া মসজিদের সম্মানিত খতিব মুফতি সাইফুল ইসলাম সাহেব, একজন বিশিষ্ট ইসলামী স্কলার আপনারা জানেন, এবং আমাদের সামনে যারা সারিতে বসা আছেন ওনারা সকলে থাকবেন এবং সেখানে গিয়ে যে আমাদেরকে তালিম দিবেন, আমলের কথা বলবেন, ওই সময় ওই আমলের মাঝে আমরা সবসময় থাকব। মোহতারাম হাজিরিন, আমি শেষ কথাটা বলে শেষ করছি। আরাফার ময়দানে কেন জানেন আপনার আমার গুনাহগুলো এত বড় গুনাহগার, আমার গুনাহ মাফ হয়ে যায়। সেখানে আল্লাহ পাক দুনিয়া যে পরিচালনা করেন চার ধরনের ব্যক্তি দিয়ে, আমরা দেখি ট্রাম্প বুঝি আমেরিকা চালায়, সারা দুনিয়া চালায়, আমাদের দেশের ডক্টর ইউনূস চালায়। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা ট্রাম্প আর ডক্টর ইউনূসকে দিয়ে চালান না, আল্লাহ চালান গাউস, কুতুব, আবদাল, ওলি আল্লাহ, এই চার ধরনের ব্যক্তিদেরকে চালান। পৃথিবীতে যারা নাকি আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করে তারা ওই দিন সকলে আরাফার ময়দানে অবস্থান করেন। এমনকি আরেক রেওয়ায়তে আসছে, দুইজন নবী বেঁচে আছেন দুনিয়াতে, একজন হলো পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন আছেন ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন শুধুমাত্র বছরে একদিন আরাফার ময়দানে অবস্থান করেন। সুতরাং তারা হাত তুলে, আমার হাত তোলা, তখন নবীদের সাথে আমার হাত তোলা হইলো, আল্লাহর ওলিদের সাথে, গাউস কুতুব পীর মাশায়েখদের সাথে আমার হাত তোলা হইলো। এই জন্য আল্লাহ তাআলা আমি একজন পাপী হওয়ার পরেও আল্লাহ আমাকে মাফ করে দেয়। সুতরাং সেই জায়গায় আমাকে একটু কষ্ট হবে, পরীক্ষা নিব, তারপরে যদি আমি সেখানে ফেলুর হয়ে যাই তাহলে আমার মতো হতভাগা আর কে আছে? এই জন্য মোহতারাম হাজিরিন, দুই জিনিস আমি খুব খেয়াল করব, এক হইল সবর, আরেকটা হইল তাকওয়া। সবর মানে কি? যখন যে অবস্থা আসবে, খানার কষ্ট আমি সবর করব, আমাকে হেঁটে যেতে হবে সবর তো আমি সবর করব। আর তাকওয়া হইল যত ধরনের গুনাহের কাজ আছে আমি এগুলো সব রেখে আমার দ্বারা আর গুনাহ হবে না, আমি বেঁচে থাকবো, আমার আল্লাহ আমাকে সব দেখে, আমার আল্লাহ আমাকে শুনে, আমার আল্লাহ আমাকে মেহমান হিসেবে আনছেন তার ঘরে মাফ করানোর জন্য, এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে? এই জন্য মুহতারাম হাজিরিন, এই 9টা আমল, 3টা ফরজ আর 6টা ওয়াজিব, এর মধ্যে কোনো ধরনের স্যাক্রিফাইস হবে না। এটা কেউ অন্য কেউ আদায় করে দিলে হবে না, আমাকেই আমার তা আদায় করতে হবে। ফরজ 3টা কোথায়, ওয়াজিব 6টা কোথায়, এইগুলো আমি খুব সুন্দরভাবে জেনে বুঝে তারপরে আমি আমল করব, এবং যারা জানে তাদের থেকে জানবো, আমরা তাদেরকে অনুসরণ করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বে করিম আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের কাফেলায় যারা আছে, বাংলাদেশের থেকে যারা নাকি আল্লাহর ঘরে যাবে।